তোর বুকে। আমার মেজাজ সুন্দর
না না, সবাই
কালকে দেখছি কি সুন্দর।
আজকে কি হয়েছে? আজকে পাল্টে গেছি গা।
হুম,
সুন্দর না লাগবে না কাছে দেখতে বুঝাইতেছ।
অবশ্যই। ইস, কাছে কাছে আমি নামতাজি।
সুন্দর নয় লাগবে না, সুন্দর মানুষের কাছে যাইব, আমার কাছে ভালো লাগবে না। যেমন আছে এমন থাক, মন চাইলে আইবা কাছে, না চাইলে না।
পাগল হয়ে গেলাম, পাগল পাগল। ভুবন তোর বুকে আমি রব হলো সৃষ্টি। এটা আবার ফিনিশিং দিবা।
এনে ইলিশ মাছ আছে
রুটি খাও।
না?
কেন ভাল লাগে না?
রুম তো আজকে শিওর ঠিক করে আনা লাগবে, বুঝছো নি?
কই যাইবা?
কারণ আর নাহলে তো তুমি তো আর পারতা না, একলা পারতা।
ভালো রুম ভালো রুম থাকলে ঠিক করে যাইবা, সমস্যা কি? ভালো মন্দ বুঝো না, ভালো মন্দ বুঝবো, বুঝতে ঠিক করবো।
ভালো আছেন নি?
কি খবর আপনি? হয়েছে চাকরি বাকরি?
না,
না না,
ওইটাছে না চাকরি। দেখি কালকা এক তারিখ না, কালকা একখানে যাই আবার, দেখি আল্লাহর নাম লয় হয় কিনা।
কি কম আবার কিছু মনে করি না, কি করা হবে? ভ্যান চালা হবে কোম্পানি, হ্যাঁ, মাল এনে দোকান দোকানে দেওয়া।
হ্যাঁ, ভ্যান, কোম্পানির ভ্যান।
কি অবস্থা?
হ হ্যাঁ, পারতাম, পারমু,
হ্যাঁ, লোক লাগবো, হ্যাঁ, বলে লোক লাগবে
লোক লাগবো। তাই দেখেন আলাপ করে আহিলে।
কি লাগে না?
না না জিজ্ঞেস হ্যাঁ, কোম্পানি কোম্পানি এছাড়া থাকবো তা ক্ষেত্র প্রথম অবস্থায়, কিন্তু টাকা পয়সা রিক্স আপনি।
কেয়া কোম্পানির না? ও হ, আমার ও,
হ্যাঁ, টাকা মনে করেন এমন তিন মাসে এক লাখ দেড় লাখের কাছে জায়গা যখন
মানে সব কালেকশন করা লাগবো,
কালেকশন করেন না, প্লাস মাল দিবেন, টাকা আপনার কাছে থাকবে
লোক আর থাকবো না।
না, ই থাকে না, এই ডিলার যে কোম্পানি ডিলার সে থাকে না।
হ্যাঁ, ও
এ বড় রিস্ক, এটা হচ্ছে।
না, এত পয়সা টাকা পয়সার ইয়া রিস্ক কেমন?
হ্যাঁ, পঞ্চাশ হাজার থাকলো, চল্লিশ হাজার থাকলো, এক হাজার থাকলো, টাকা থাকলো।
হয়েছে হয়েছে, ইটা ইটা রিস্ক নেই, আর কাজ করা লাগবে না, হাজার কাজ পারি না।
আবার এর মধ্যে আবার এছাড়া মনে করেন উপরে কামাই আছে আপনার।
অগ্রিম কামাই আছে?
হ্যাঁ, উপরে আছে দুশো টাকা, তিনশো টাকা, চারশো টাকা। ওরা কেটে, হ্যাঁ, কেটে দিয়েছে।
ও
আপনি মনে করেন পাইলেন তো কম পাইলেন।
ও দেখকেন আলাপ করে দেখি। আমি যে তোমারে কত ভালোবাসি রে। আউট ইনকাম তিন চারশো টাকা ডেইলি।
এটা কাজ করা লাগবে না, এত টাকা রিস্ক নিয়ে কাজ করা যাবে না আমাদের ওখানে। আল্লাহ আল্লাহ
এসে ফ্যান মাঝখানে বলো, মাঝখানে কি না মারে মজা হয়েছে
দেই নাই তো মনে হয়। পড়ে গেল না।
না? আলহামদুলিল্লাহ। বন্ধুরা যারা যারা যুক্ত আছেন অবশ্যই লাইক দিবেন, সবাই একটু লাইক দিবেন, একটু স্ক্রিনে ডাবল টাচ দিবেন বন্ধুরা, একটু সাপোর্ট করবেন। যারা যারা লাইভের সাথে যুক্ত আছেন তারা একটু লাইক দিবেন, কমেন্টে লিখবেন। তোমারে আমি যে কত ভালোবাসি রে, হাই বন্ধুরা, কেমন আছেন সবাই একটু লিখবেন কমেন্টে। কেমন আছেন সবাই একটু লিখবেন কমেন্টে, কেমন আছেন এবং কোথা থেকে দেখছেন সবাই একটু কমেন্টে লিখবেন, একটি করে কমেন্ট করবেন, একটি করে কমেন্ট করেন সবাই, লাইক দেন একটু করে। আমার সাথে যারা যুক্ত আছেন বন্ধুরা একটু সবাই কমেন্টে লেখেন। আরে কিভাবে লাইক দিব আপনার গান শুনে লাইক দিতে চেয়েও মন দিয়ে দিতে দিলাম না কেন বন্ধু? গান গান কি ভালো লাগছে বন্ধুরা? অবশ্যই লাইক দিবেন বন্ধু, অবশ্যই লাইক দিবেন। একটু লাইক দিবেন সবাই, একটি করে লাইক দিবেন বন্ধুরা। যারা যারা আমার সাথে যুক্ত আছেন লাইভে সবাই একটু লাইক দিবেন, ভালোবাসা দিয়ে যাবেন, পাশে থাকবেন আমার সবা সব সময়। আমার ছোট্ট পরিবারের পক্ষ থেকে ভালোবাসা জানাই সবাইকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই যে আমার পাশে আছেন সবাই। আমার সাথে অনেক মানুষ যুক্ত আছেন এই মুহূর্তে, অনেক মানুষ আমার সাথে যুক্ত আছেন বন্ধুরা, সবাই একটি করে কমেন্ট করেন। হাই বন্ধু, ভালো লাগেনি না তাই? ঠিক আছে, ভালো না লাগলে কিছু করার নাই অবশ্য, কি করার আছে বন্ধু। একটা লাইক দিয়ে দেন আপনি বন্ধু, আপনি একটি লাইক দিয়ে দেন আমাকে। সবাই যে যে আমার সাথে যুক্ত আছেন সবাই একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবেন।
তো একটুখানি মজা করলাম ভাই, ধন্যবাদ মজা করার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আমি ধন্যবাদ জানাই আমার এই কিচির মিচির চ্যানেলের পক্ষ থেকে। অনেক অনেক ভালোবাসা রইল। আপনার চ্যানেলের থেকে আমি ঘুরে আসবো অবশ্যই, আপনার চ্যানেল থেকে আমি ঘুরে আসব, আপনাকে আমি সাপোর্ট করে আসব অবশ্য। আমার ছোট্ট একটি চ্যানেল কিচির মিচির চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আমাকে যে যে ভালোবাসা দিবে সবাইকে আমি অবশ্যই ভালোবাসা দিয়ে আসব। আমাকে যে লাইক দিব, কমেন্ট করব, তাকে আমি অবশ্যই সাপোর্ট করে আসব। একজন একজনকে ভালোবাসতেই হবে, একজন একজনকে সাপোর্ট না দিলে কিছুই করা যায় না। আমি খুব আশা করে আসছি ইউটিউবে যে আমি একটা সিলভার বাটন পাবো। আপনার মনে আছে ঠান্ডা লেগেছে? হ্যাঁ হ্যাঁ মনে আছে, ঠান্ডা লেগেছে বন্ধু, মনে আছে, আমি মনে রাখছি অবশ্যই আপনাকে। এতদিন পর জয়েন করার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আমি আমার সাথে লাইভে কথা বলতেছেন, আপনাকে আমি অনেক ধন্যবাদ জানাই বন্ধু। আমার সাথে দেখেন আপনি কত মানুষ আমার সাথে যুক্ত, অথচ কেউ আমাকে কমেন্ট করতেছে না। দেখছেন প্রায় এক দেড়শো লোক আমার সাথে যুক্ত আছে, কেউ কমেন্টে আসতেছে না। কে কোন জেলা থেকে দেখছে বন্ধু সবাই একটু কমেন্ট করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন, আমার সাথে থাকবেন সবাই। কথা হবে, আড্ডা হবে, সবার সাথে মজা হবে বন্ধুরা। হাই বন্ধু, কি অবস্থা আপনার? সবাই একটু কমেন্টে লিখবেন, সবাই একটু কমেন্টে লিখবেন আমাকে। না তাই আমি একটু যোগ দিলাম। ধন্যবাদ যোগ দেওয়ার জন্য। আপনি ছাড়া কে আছে যোগ দেওয়ার মতন বন্ধু? আপনি হইছেন আমার কলিজার বন্ধু, ভালোবাসার বন্ধু, সবাই ভালোবাসার বন্ধু। এই তো লাইক দিয়েছে যে বন্ধু, লাইক দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। লাইভটিতে লাইক দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাই বন্ধু। আপনার কমেন্ট দেখে আমি অনেক খুশি হলাম।
আপনার কমেন্ট পড়তে আমার অনেক ভালো লাগছে অবশ্য। আপনি কোন জেলা থেকে দেখছেন আমাকে একটু বলবেন বন্ধু, আপনি কোন জেলা থেকে দেখছেন আমাকে, প্রবাস থেকে অথবা না দেশের থেকে অবশ্যই লিখবেন। পাখি নাই মুই উড়ে যাব, ডানাতে ভর করি, আরব সাগর পাড়ি দেব, নাই তো আমার তরি। পাখি নাই মুই ওরে যাব, জানাতে ভর করি। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় মনে বড় বন্ধু আশা ছিল যাব মদিনায়, কিন্তু আপনারা সাপোর্ট করলে অবশ্যই যেতে পারবো বন্ধুরা। সবাই একটু সাপোর্ট করবেন আমাকে। আমি মনে অনেক আশা মদিনায় যাওয়ার, সবাই যদি আমাকে একটু সাপোর্ট করেন অবশ্যই যাওয়া সম্ভব। হ্যাঁ, আমি টাকা ঢাকা থেকে কাজ নাই, তাই আপনার এই গান শুনতে লাগলাম। ও, অসংখ্য ধন্যবাদ ভাই। ঢাকা কোন জায়গা থেকে দেখছেন আমাকে? ও আচ্ছা, গান শুনলে গানের নাম বলুন, অবশ্যই গান গাবো। বন্ধুরা যে যে যুক্ত আছেন অবশ্যই সবাই একটু কমেন্ট করবেন, ভালোবাসা দিবেন। আমার মনে খুব আশা মদিনায় যাওয়ার, আপনারা সাপোর্ট করলে অবশ্যই যেতে পারবো। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়, সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে। আমার আর এক বন্ধু লেখছে, মদিনায় না যে মসজিদে জানাজা, মদিনায় মদিনায় যে মসজিদে জানাজা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। তাই অসংখ্য ধন্যবাদ, অবশ্যই চেষ্টা করব। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ ভালো একটা পরামর্শ দেওয়ার জন্য। আমি অনেক অনেক শ্রদ্ধা জানাই আপনাকে বন্ধু। কোথা থেকে দেখছেন অবশ্য জানি না, কিন্তু পরামর্শ দেওয়ার জন্য আমি অনেক অনেক সম্মান জানাই আপনাকে। আমি অসংখ্য ধন্যবাদ আমার বন্ধুকে, যে যে কমেন্ট করেছেন অবশ্যই ধন্যবাদ জানাই আমি। ছিল মোদি। কোথায় যাচ্ছেন বন্ধু? আপনাকে, আপনি আমাকে ছেড়ে কোথায় যাবেন? আবার যে কোনো এক সময় জয়েন হবেন আমার সাথে অবশ্যই। আমি রংপুর থেকে বলছিলাম, রংপুর থেকে, রংপুরের বন্ধু অসংখ্য ধন্যবাদ আপনাকে, আমি ধন্যবাদ জানাই রংপুর থেকে জয়েন হয়েছেন আমার সাথে। আমার যে বন্ধু ঢাকা থেকে আমাকে দেখছে ওই বন্ধু চলে যাচ্ছে, অবশ্যই চলে যান, কাজ থাকলে চলে যান। আপনি এটা কোন জায়গা ভাইয়া? আমার এটা হচ্ছে সাভার নবীনগর থেকে আমি লাইভে আছি। আমার বাসার পাশেই বৃষ্টি জমট পানি, এখানে অনেক পানি জমট হয়ে আছে, এখানে অনেক পানি বন্ধুরা দেখতে পাচ্ছেন।
আমি গোসল গেলাম,
এটা হলো সাভার নবীনগর, আসতে পারেন সাভার নবীনগর, আসলে অবশ্য দেখা হবে সবার সাথে।
গোসল গেলাম, সময় নাই আমার।
আচ্ছা,
তুমি লাইভ লাগবে।
অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আপনি অবশ্যই গোসল করে অবশ্যই নামাজে যাব, জুমা, আজকে জুমা, আমি কিছুক্ষণের ভিতরেই চলে যাব, আর অল্প সময় বাকি আছে নামাজের, অল্প সময় বাকি আছে বন্ধুরা।
কয় ঘন্টা লাগবে?
সবাইকে জুম্মা মোবারক জানাই আমি। আপনি প্রস্তুতি নেন ভাই সবাই, আজকে আমাদের গরিবের জন্য হজ।
আজকে আমাদের গরিবের জন্য হজ, আজকে জুম্মা নামাজ, সবাই একটু ঠান্ডা না শরীরটা।
হয়েছে হয়েছে আয়ো না। বাজে কয়টা? হ্যাঁ।